হ্যালো বিউটিফুল পিপলস, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো আপনারা যারা এনআইডি কার্ডের পিছনে যে ঠিকানাটা থাকে সেটা পরিবর্তন কিভাবে করবেন, এটার ফর্ম সম্পর্কে এবং এই ফর্মটা কোথায় পাবেন। ফর্মটা কোথায় পাবেন ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দেওয়া থাকবে। এখানে যে উদ্দেশ্যটা নিয়ে আমি কথা বলছি সেটা হচ্ছে ঠিকানা পরিবর্তন, এনআইডি কার্ডের ঠিকানা পরিবর্তন। আপনারা এই ফর্মের উপরে যে অপশনটা আছে এইখানে আপনাদের ভোটার আইডি কার্ড অনুযায়ী নাম এবং ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে লিখতে হবে। তারপরে এখানে আসবেন ছ নাম্বার ছকের ভিতরে ঠিকানা যে অপশনটা আছে এটার ডান পাশে যে প্রথম ঘরটা রয়েছে এই ঘরের ভিতরে আপনি আপনার এনআইডি কার্ডে বর্তমানে লিখিত যে ঠিকানাটা রয়েছে সেই ঠিকানাটা আপনি এখানে দিবেন। তারপরে আপনি পরবর্তী ঘরে আপনি যে ঠিকানায় আসতে চান সেই ঠিকানাটা আপনি এখানে দিবেন এবং এরপরে এখানে কিছু সংযুক্তি দিতে হবে, জন্ম নিবন্ধনের কপি দিতে হবে, তারপর হচ্ছে ট্যাক্সের কপি দিতে হবে। এখানে যে যে পেপারসগুলো লাগবে সেগুলো সব লিস্টে আকার বলতেছি। পেপারস দিতে হবে, নাগরিক তথ্য দিতে হবে এবং হচ্ছে সিটি কর্পোরেশনের যে করের তথ্য দিতে হবে, বিলের কাগজ দিতে হবে বা বিদ্যুৎ বিলের যে পেপারটা আছে সেটা দিতে হবে। এইভাবে ক্রমান্বয়ে সকল সংযুক্তিগুলো ওয়ান বাই ওয়ান এখানে লিখে দিতে হবে। প্রত্যেকটা পেপার যখন আপনি একসাথে করবেন এবং সেই পেপারসগুলোর সম্পূর্ণ ফর্মটা পূরণ করে নিচে একটা সিগনেচার যাওয়ার আছে আবেদন করে সেখানে সিগনেচার দিবেন। দেওয়ার পরে সবগুলো সংযুক্ত একসাথে দিবেন এবং যারা বিভিন্ন বিভাগীয় এবং হচ্ছে উপজেলার যে নির্বাচন অফিস আছে সেখানে গিয়ে এই পেপারসগুলো জমা দিয়ে আসতে হবে। এর সাথে দুইশো তিরিশ টাকা অথবা তিনশো পঁয়তাল্লিশ টাকার একটা আবেদন ফি সেখানে নেয়, সেটা বিকাশ বা সোনালী ব্যাংকের মাধ্যমে জমা নিতে পারে অথবা তারা ফিজিক্যালি সেই টাকাটা নিয়ে থাকে, সেই টাকাটা ওইখানে জমা দিবেন। দেওয়ার পরে আপনাকে তিন মাস বা দুই সপ্তাহ থেকে তিন মাসের ভিতরে যে আবেদনটা করেছেন সেটা পরিবর্তন হয়ে যাবে এবং অনলাইন কপিটা আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। যারা ময়মনসিংহ আবেদন করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা বাইরে থেকে এই প্রসেসের মাধ্যমে আবেদন করলে আশা করি খুব দ্রুত আপনারা এটার সমাধান পেয়ে যাবেন এবং আপনাদের এনআইডি কার্ডের পিছনে যে ঠিকানাটা রয়েছে, আপনারা যেহেতু ঠিকানা পরিবর্তন করে চলে এসেছেন সেই অর্থে আপনারা সেটা সহজে পরিবর্তন করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি রাব্বি স্যার, আসসালাম।